দিনের মতো আজ সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 93 পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 165 টাকা 31 পয়সা আর ওই স্থান থেকে বিকাশ করলে একশত টাকা সাতষট্টি পয়সা ক্যাশ পিক করলে একশত চৌষট্টি টাকা চুরাশি পয়সা এসি মাই ট্রান্সফারে একশত তেষট্টি টাকা ইসলামী ব্যাংকে পাঠালে একশত ষাট টাকা উনসত্তর পয়সা আর রিয়ামাইতে পাঠালে একশত বাষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত তেষট্টি টাকা শূন্য ছয় পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সান্স হাউস ইতালিসহ ইউরোপীয় এক ইউরোতে একশোতে একচল্লিশ টাকা উনষাট পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশো তো আটত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ক্যাশ পিক আপ করলে একশোতে টাকা নব্বই পয়সা এসি ই মাইডাসারে পাঠালে একশোতে টাকা রেয়া মানিতে পাঠালে একশত বিয়াল্লিশ টাকা শূন্য ছয় পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা চুহাত্তর পয়সা মানিগ্রামে একশত একচল্লিশ টাকা বিরাশি পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা পাবেন সর্বোচ্চ ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সেলস হাউস আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা আটানব্বই পয়সা ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা ছিয়াশি পয়সা করে পাবেন বাহারাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে জেন এক্সেন্স হাউস আর বাহারাইন প্রবাসীরা রিয়া মাইতে তিনশত পঁচিশ টাকা শূন্য দুই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত তেইশ টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাদার এক্সেন্স হাউস আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা

কুয়েত ভাড়ায় এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা বান ও পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা তেইশ পয়সা করে পাবেন অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা ছিয়াশি পয়সা ইরাকের এক দিনারে শূন্য ছিয়াত্তর পয়সা জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা বিরাশি পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা আঠাশি পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে ক্যাশ পিক অথবা বিকাশ করলে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আইএমিতে পাঠালে আঠাশ টাকা পঁচাশি পয়সা রিয়া মাইতে আঠাশ টাকা তিরানব্বই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা সাতানব্বই পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা সাতানব্বই পয়সা এন পি এ উনত্রিশ টাকা শূন্য দুই পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে আঠাশ টাকা একাশি পয়সা পর্যন্ত পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা দিচ্ছে জি সিসি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা রিয়াতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা লারিতে তেত্রিশ টাকা আঠাশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা বিরাশি পয়সা ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা সাত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা উনচল্লিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদি আরব প্রবাসীরা ইউআর পেতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আর বিনওয়ালায় পাবেন বত্রিশ টাকা সাতাশ পয়সা ফাস্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা তাওয়াল আলদাজিতে বত্রিশ টাকা আঠাশ পয়সা থেকে বিকাশ করলে মোবাইল পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা এসটিসি পেতে বত্রিশ টাকা একুশ পয়সা ঠিকমতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ইংজাজে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা সতেরো আটান্ন পয়সা ইসলামী বত্রিশ টাকা পয়সা টাকা পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা রিয়া মাইতে ডলার পাঠালে একশত বাইশ টাকা বিশ পয়সা ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা আশি পয়সা আর ব্যাঙ্ক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা সত্তর পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের